Hello guys, good morning, welcome back to my channel Rimpa's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে। আর আজকে বিছানা থেকেই ভিডিওটা শুরু করলাম। তো আগের দিন তো অন্নপ্রাশন বাড়ি খেয়ে এসে তো আর ঘুম থেকে উঠতেই পারছি না, অনেকটা দেরি হয়ে গেছে। ওদিকে বাবু ঘুমাচ্ছে আর ওর পাপা চলে গিয়েছে পড়াতে, আমাদেরকে ডাকিয়ে নি, ঘুমাচ্ছিল বলে। তো ঘুম কিছুতেই ছাড়ছে না যেন, তো উঠতে তো হবে, আবার আজকে বিয়ে বাড়ি আছে, তো একটুও ভালো লাগছে না। বেশ ছাড়ে ছাড়ে নিমন্ত্রণটা পড়লে ভালো হতো, পুরো গায়ে গায়ে। আবার তারপরে আবার আমার বাপের বাড়ি যাওয়া আছে। তো যাই হোক, আজকে ভিডিওটা যখন ভয়েস দিচ্ছি আমি এখন আমার বাপের বাড়িতেই আছি। আর এই কিছুদিন হলো অনুষ্ঠান হচ্ছিল, তো মাইকের আওয়াজের জন্য তোমাদেরকে ভিডিওটা দিতে পারিনি।
আমার গোপু সোনা এখনও আমার ঘুম থেকে উঠছে না, ও নাকি আমার গোপু সোনা। গোপু সোনা এই দেখো কি করছে দেখো, আমাকে নাকি এখন শুতে হবে। এখন বাজে দেখো 9:30 বাজে। তো আমাদের মশারিটার না হাল অবস্থা খারাপ, এবার গরম পড়ছে, মশারিটাকে এবার তুলে দেবো ভাবছি। আবার কি বলতো, বাচ্চা কাচ্চা নিয়ে শুই তো, তো তো মশারিটা মাঝে মাঝে আবার খাটাতেও হয় কারেন্ট না থাকলে। ও বাবা, ও বাবা, ও বাবা, বাবা রেগে গেছে আমার সোনা বাবা, রেগে গেছে আমার সোনা বাবা, রেগে গেছে। তো আমাদের এরকম চাদর থাকলে কি হয়, মাঝে মাঝে আবার এরকম পেতে শোয়াও হয়। তো এই চাদরটা আমি রিসেন্টই পেতেছি ধুয়ে, তো এটা চেঞ্জ করে এটা পেতেছি। তো দুটো ভাবছি দুটো চাদরই না ছিঁড়ে গিয়েছে, তো দুটো চাদরই আবার চেঞ্জ করতে হবে। ও বাবালে, ও বাবালে, ও বাবালে, আমার সোনা বাবা তা জুম। এই দেখো আমার সোনা বাবা, দেখেছো? এই দেখো মুখটাকে ধূপ দিয়ে পুড়িয়ে কি করেছে। এ বাবা, ধূপ দিয়ে পুড়ে গেছে তোমার মুখে, পুড়ে গেছে। ঘুম থেকে উঠছেই না, কারণ কাল রাতে অনেকটা রাতে ঘুমানো হয়েছে, তো ওই জন্য উঠতেই চাইছে না। ওকে কি বলবো, আমার নিজেরই ঘুম ছাড়ছে না। কি বলো সোনা বাবা? গোপু সোনা, গোপু। তো বন্ধুরা এদিকে আমি রান্না করছি, আর আমি ব্লগটা অন করেছিলাম সকাল থেকে ভুলেই গিয়েছিলাম আর কি। বাবু ফোনটা নিয়ে মানে বসেছিল একটু, ওই যে রাইমসগুলো হয় ওই রাইমসগুলোই দেখছিল, তো ওই জন্য আর খেয়াল নেই। বাবু একটু গিয়েছে পাশের বাড়িতে, তো তারপর ভাবলাম আমি তো ব্লগটা অন করেছিলাম, তো ওই জন্য আবার ভাবলাম চলো আমি রান্না করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আজকে রান্না হচ্ছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকে এই দেখো এদিকে হচ্ছে উচ্ছে চচ্চড়ি হয়ে গিয়েছে, এদিকে ভাত ফুটিয়ে বন্ধ করে রেখে দিয়েছি, আর এদিকে করেছি বেগুন ভাজা, আর হচ্ছে ডালের বড়া দিয়ে সজনা ডাঁটা দিয়ে, এই দেখো। তো এবার এটাকে সাঁতলাবো আর কি। তো এটা রান্না হচ্ছে, এই আজকে দুপুরের মেনু।
তো নিরামিষ হচ্ছে, কারণ সজনে ডাঁটাটা মাছে দিয়ে ঝোল খাওয়ার জন্যই আনা হয়েছিল, কিন্তু মাছটা আনার মানুষটাই নেই, তো সে চলে গিয়েছে কাজে। তো ওই জন্যে ভাবলাম চলো এই যা আছে, ডালটা ছিল, ডালটা বেটে বড়া করে রান্না হচ্ছে। আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তো এটা কাশ্মীরি লঙ্কা, লঙ্কা গুঁড়ো আমি দিই না। তো সব কিছু একসঙ্গে একটু গুলিয়ে নিচ্ছি, তো এটা দিয়ে দেবো তরকারিতে। আর ওদিকে তো জামা কাপড় ভেজানো রয়েছে, আবার কাচাকুচিও করতে হবে, বাসনও রয়েছে। তো ভাবছি একটু জিরে গুঁড়ো দেবো। এই দিক থেকে এই কারণটার জন্য অন্ধকার, ওই দিক থেকে আলোটা আসে তো, রোদটা।
তো একটু স্নান টান করে বাবুকে খাওয়ানোর পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম আর কি, শুয়েছিলাম। আর বাবু এখন ঘুমিয়ে যাচ্ছে, এদিকে আমরা দুজনে খেতে বসবো, ও আসলে স্নান করতে গিয়েছে। তো চলো তো এখন খাবারটা শেয়ার করে দিই তোমাদের সঙ্গে। তো এটা হলো ভাত, আর আছে হচ্ছে এখানে তো উচ্ছে আলু ভাজা, সেদিকে দেখতে পাচ্ছ শুধু উচ্ছে আলু আর ভাজা, আর আছে হচ্ছে ডালের বড়া দিয়ে ডাঁটা দিয়ে তরকারি। তো এটা তো তোমাদেরকে আগেতেই দেখিয়ে দিয়েছি। তো এই হলো আজকের আমাদের লাঞ্চ মেনু। তো চলো ঝটপট করে খেয়ে ফেলি। আর বড়ার তরকারি তো মানে বড়াটাই ঝপঝপ করে খাওয়া হয়ে যায়, বড়াটা খেতে দারুণ রান্না হয়েছে। আর চলো খেয়েও নিই।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে অনেকক্ষণ পরে কথা বলতে এলাম। তো কি আর বলবো, বিকাল থেকে বাবু ফোনটা পুরো রিজার্ভ করে দিয়েছিল। তো ফোন আমি দেখাই না, শুধুমাত্র একটু রেডি হচ্ছিলাম বলে, বিকাল থেকে নয় সরি, আর বিকালবেলা খাওয়াচ্ছিলাম, তো ওই জন্য একটু ফোনটা দেখাচ্ছিলাম। আর তারপর তো আমি নিজে একটু রেডি হলাম। রেডি হওয়ার সময় তো ওকে দেখাতেই হবে, নাহলে আমাকে রেডি হতেই দেবে না। তো তার জন্য ওকে ফোনটা একটু দিয়েছিলাম। তো মোটামুটি আমি রেডি হয়ে গিয়েছি, শুধু লিপস্টিকটা পরবো, আমার হয়ে যাবে। আর টিপ যদি পরি তো টিপটা পরবো, নেল পালিশই পরিনি, বাদ দাও, ছেড়ে দাও। তো যাই হোক, এতটা পরিমাণে গরম না, কি রেডি হব, গলায় কিছু পরতেই পারছি না, সব পরে সব খুলে দিয়েছি, এতটা পরিমাণে গরম, তো কি বলা যায়। তো যাই হোক, অল্প স্বল্প দিয়ে রেডি হলাম। আর শাড়িটাকে আজকে নর্মালভাবেই পরেছি। আর এটা হলো আমার বোনের শাড়ি, ওর জন্য ম্যাচিং ব্লাউজ নেই। তো এটা একটা গোল্ডেন ব্লাউজ দিয়ে প্রথম প্রথম কিনেছিলাম, তো সেটা দিয়েই আমি কাজ চালিয়ে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি না, শাড়িটা খুব সুন্দর শাড়ি।
তো এই দেখো শাড়িটা, এই যে কুচি, আর এই যে শাড়িটা পরেছি।
তো এই দেখো আমার ফাইনাল লুক। তো কেমন লাগছে অবশ্যই বলবো। একদম সিম্পলভাবে সেজেছি। আর তোমরা অনেকেই বলতে পারো টিপটা কেন পরিনি, তো টিপটা পরার সময় বর বলছিল যে দেখতে ভালো লাগছিল না, তো ওর চোখে যেটা ভালো লাগছিলো তো সেটাই আমি করলাম আর কি।
প্রচণ্ড গরম, প্রচণ্ড। পাখা চালিয়ে মানে পাখা না চালিয়ে থাকাই যাচ্ছে না।
তো এই দুদিন ওই জন্য টিপটা পরছি না।
পাখাটা চলছে, তোমরা বিচ্ছিরি একটা আওয়াজ হবে, তো কী আর করা যাবে বলো।
তো যাই হোক, মোটামুটি সেজে সাজুগুজু করে নিয়েছি। আর তোমাদেরকে যেটা বলছিলাম, তো চলো এদিকে নিচে রেডি হয়ে নিচে চলে এসেছি, এবার বিয়েবাড়ি চলে যাব।
সিম্পল সাজ আর কি, কত টাইম নেবো, তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম।
আর ওদিকে ও গিয়েছে একটু উপরে।
এই সাজের আর কত টাইম নেবো।
তো আমি আজকে খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, কারণ বেশি কিছু সাজিইনি, হালকা করে মেকআপ করেছি আর কি। বিয়েবাড়ি গেলে হালকা না মেকআপ করলে হয়। তো এদিকে বউয়ের এখানে চলে এসেছি, চলো গিফটটা দিয়ে আসি। আর গিফটটা ছিল আজকে শাড়ি। আর আজও গিফট দিতে ভুলে, মানে গিফটটা তোমাদেরকে দেখাতে ভুলে গিয়েছি, দিয়েছিলাম লাল হলুদ একটা তাঁতের শাড়ি। তো নতুন বউ লাল হলুদ শাড়িটা পুজো টুজো পারপাসে পরতে পারবে সেই ভেবে চিন্তে তো লাল হলুদ তাঁতের শাড়ি একটা দিয়েছিলাম আমার সামর্থ্য অনুযায়ী অবভিয়াসলি। তো যাই হোক, এদিকে দেখো, আর আমার গলাটা প্রচণ্ড ধরে গেছে, কারণ মানে এখানে আমার বাপ আমি আছি এখন বাপের বাড়িতে। তো বাপের বাড়িতে অনুষ্ঠান অনুষ্ঠান হলে একটু চেঁচামেচি, মানে কানের কাছে তো মাইক বাজছিলো, তো একটু আমি ভিডিও মানে এডিট করতে পারছিলাম না, প্রচুর লোকজন, রান্নাবান্না এটা সেটা অনেক কিছু কাজকর্ম করছিলাম, তো তার জন্য ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেছে, তো সরি তার জন্য আগে থেকেই বলে দিচ্ছি। তো এদিকে হচ্ছে বউয়ের কাছে একটু ফটোশ্যুট চলছিল আর কি। তো যাই হোক, একটু ফটো সেশন সেরে তো এদিকে চলে আসলাম একটু ফুচকা পকোড়া খেতে। তো নিচে ভাবছি ফুচকাটা আমরা খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে একটু দাঁড়িয়ে আছি। এদিকে দেখো ফুচকাওয়ালা দারুণ ফুচকাটা আজকে বানিয়েছিল। তো এখন হাতে নিয়েছি পকোড়া। তো এদিকে দেখো তিনটে বাচ্চা বসেছে পকোড়া খেতে, আর এদিকে আমি। তো আমার ছোটো দেখো আমাদের মানু এসেছে, ওর পাপার নিমন্ত্রণ ছিল, ও এসছে, আর আমরা তিনজন। তো যেহেতু বন্ধু হিসেবে তো আমাদের তিনজনকে করেছিল, আর মায়ের আজকে নিমন্ত্রণ ছিল না। তো এদিকে দেখো আমার বাবু পকোড়া নিয়েছে, ও সব কিছুই খেতে চাইছিলো, কফিকে বলছিল চা, এদিকে ফুচকাও খাবে তোমরা দেখতে পাবে। ওই দেখো পকোড়া খাক না খাক সবাই তো খাচ্ছে, ওকে একটু দাঁত দিয়ে তো চিটতেই হবে। তো এদিকে আমিও একটু টেস্ট করে নিলাম, তবে দারুণ হয়েছিল পকোড়াটা। আর পাড়ার সবাই চেনাশোনা ছিল তো খুব মজা করছিলাম আর খুব বক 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 করছিলাম। আর আমি যেখানেই যাই সেখানেই ফিট, তোমরা সবাই জানো। এদিকে দেখো না ফুচকার এত লাইন পড়েছে, আর ওদিকে আমি বেছে বেছে পকোড়াগুলো নিচ্ছিলাম, ওই হাড়টার পকোড়াগুলো ভালো লাগে না তো ওই জন্য। এদিকে দেখো আমাদের পাড়ার ছেলে, তো এদিকে সব কিছুতেই কোনো কিছুতেই অসুবিধা নেই, ক্যাটারিংয়ের ওদিকে সব পাড়ার ছেলে, এদিকেও সব পাড়ার ছেলে।
তো এরাও খুব ভালো। তো এদিকে দেখো কফি দিচ্ছে আর কি। কফি আমি কিন্তু খাবো না, কফি খেলেই না আমার মানে জিভ পুড়ে যায় আর কি তাড়াহুড়ো করে খেতে গিয়ে। তো ওই জন্য বাড়িতে কফি খেতে ভালো লাগে, কিন্তু কোথাও গিয়ে আমার কফি খেতে একদমই ভালো লাগে না। আর এদিকে ফুচকার প্যাকেট পুরো ভর্তি, দেখতে পাচ্ছ কত ফুচকা, মানুষ কত খাবে বলো তো। এদিকে দেখো আমার বাবু ঠিক ফুচকা নিয়ে নিয়েছে, খেতেই হবে, ওকে বারণ করা সত্ত্বেও ওকে খেতেই হবে, এই রকম আর কি। তো এদের দুজনকে কী সুন্দর লাগছে না, আমাদের ছোটো ছোটো বাচ্চাগুলো একদম একদম সুপারহিট। এদিকে আমার দেখো সুপার হিরো বসে আছে, আর এদিকে একদম সুপার কুইন বসে আছে। তো দুজনকে দেখো কি মিষ্টি দেখতে লাগছে। আর এটা হলো আমাদের পাড়ার একটা যা, আর এদিকে হলাম আমি। তো এর সঙ্গেই আজকে সারা বিয়েবাড়িটা আনন্দ করেছি আর কি। তো এদিকে ফুচকাওয়ালা দেখো না, ফুচকাতেই ওর দিকে আমার দাদা বৌদি সবাই ফুচকা খাচ্ছিলো। দাদা বৌদি বললো একটু ভিডিও কর আর কি, তো ওদিকে ভিডিওটা একটু করলাম। ওদিকে দেখো বৌদি, ওদেরকে একটু ফটো তুলে দিতে হবে। আর এদিকে বৌদির ছেলে আছে। তো এদিকে দেখো বউয়ের কাছে এসে একটু বসেছি, আর এখানে অনেকজন আছে, সবাই মিলে একটু গল্প গুজব আড্ডা হচ্ছে আর কি। তো এখানে যে বর মশাই আর কি, ওই যে নতুন বর আর কি, তো আমাদের ডাকছিল ফটো তোলার জন্য। তো ফটো তুললাম, বিয়েবাড়িতে সাজা গোজা তো ফটো তোলার জন্যই, তাই না? তো ফটো ফটো তুললাম। তো তারপরে একটু বসে একটু আড্ডা দিচ্ছিলাম সবাই মিলে, পাড়ার মানে জায়েরা বলতে পারো, আমার বৌদি আছে ওখানে। তো এদিকে দেখো আমার বাবু, তো বৌদি মানে বুঝতেই পারছো আমার পিসির বাড়ি আমার এখানেই, তো ওই জন্য পিসির ছেলের বউ হচ্ছে আমার বৌদি। তো খুবই ভালো একটা ব্যাপার, মানে নিজেদের মানুষ একটা পাশে পাওয়া যায় সব সময়ই। তো এদিকে দেখো আমার বাবু রিতম দাদা বলতেই প্রাণ, রিতম দাদার হলো এদের সব অন্যায়ের কাজকর্ম না, তো ওই জন্য। তো এদিকে বৌদিরা বলছে, এদিকে দেখো কোনো যাত্রীর লোকগুলো এসেও গিয়েছে। তো চলো এবার আমরা খেতে বসে পড়বো, ওদের প্রচুর মানুষ। আর এদিকে আমার বর মানে ফটো তোলার দায়িত্ব নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ তো? ও সবার শুধু ফটো তুলে দিচ্ছে। তো যাই হোক, তো চলো এবার খেতে বসা যাক। তো এই হলো একটা দাদা।
সবাই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? রিম্পা ব্লগ, সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
তো ওদিকে তো সবসময় তোমাদেরকে বড় বৌদিকে দেখাই, বড় বৌদি সবসময় দেখা হয় আর কি, তাই জন্য দেখো এটা হলো দাদা বড়দা, আর ওই যে পাশে দাঁড়িয়ে আছে দেখো ওটা হলো ছোটো বৌদি আমার। তো ওই মানে বৌদির ছোটো বৌদি, আর ওটা তো দেখতে পাচ্ছ। এদিকে দেখো আমার বর, ঠিক আছে, ফটো তুলে দিচ্ছে। তো দাদার বৌদি হয়েছে।
এ তুই বিয়ে বাড়িতে এই কাজটা নিয়েছিস? সকাল থেকে আসতে পারতিস। এই ও ক্যাটারিং করতে গেছে তোদের।
তো চলো এবার খেতে বসে পড়ি, আর কি করা যাবে, অনেকটাই রাত হয়ে যাচ্ছে। আবার কোনো যাত্রী আসলে ওদেরও তো খেতে বসবে না, তাহলে বেকার বসে থেকে লাভ নেই, খেতে বসে যাই।
এ বিট্টু কাঁদাবি না, ও ওই করে শুধু। আনতে গেছে বাবা, দেখেছো তো বরটা শুনেই জলটা। আমি বলি জল আনতে গেছে, বউটা বললো মনে হয় হাত মেলাতে গেছে গো। এই রে বাবা, আজকের মেনু শোনো তো প্রিয়া, স্যালাড, এগ টেবিল, রাধা বল্লভী, চানা মশলা, ফ্রাইড রাইস, চিকেন কারি অথবা মাছ, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, জোয়ান, শুভরাত্রি।
তো এখানেই আগে যে বিয়েবাড়িতে এসেছিলাম এখানে ভিলা, আর আমাদের এখানেই একটাই ভিলা আছে, আরও একটা মানে ওই সাইডে একটা ভিলা আছে।
খা খা,
তো এটাই সামনের দিকে পড়ে, তো অন্য দিকটায় আছে।
দে দে দে।
তো এইটাতেই সবার আমাদের ওখান থেকে এখানেই ভিলাতে আসা হয় আর কি। আর না হলে যে খামারে প্যান্ডেলে করে সেখানে করা হয়।
এই বাবা বকবে,
আমার বিয়েতে অবশ্যই প্যান্ডেল করা হয়েছিল, খুব সুন্দর করে একটা প্যান্ডেল করা হয়েছিল।
এই একদম কুসুমটা ফেলে দিবি,
আর তখন ওটা মানে মানে সচরাচর ওই প্যান্ডেলটা দেখা যেত না। তো যাই হোক, এখন যেটা করছে ছাতার মতো আর কি। আর আমার বিয়ের আজ থেকে 5 বছর আগে ওরকম প্যান্ডেল আমার বর করেছিল আর কি, বেশ সুন্দর।
ওই জন্য তো চুপ করে আছে। বলি
আমি এই ফার্স্ট টাইম আমার বিয়েতে ওরকম প্যান্ডেল দেখেছিলাম।
তোমার শুধু ভাতটা কখন দিয়ে যাবে ভুলে গেছে।
তো চলো খেয়ে নেওয়া যাক। আর রান্নাবান্না তো দুর্দান্ত হয়েছে, খুব সুন্দর রান্নাবান্না হয়েছে, এতটা টেস্টি টেস্টি রান্না না তোমাদেরকে কী বলবো। আগের দিনও অন্নপ্রাশন বাড়ির রান্নাটা খুবই সুন্দর হয়েছিল, মিথ্যে কথা বলবো না, সত্যি কথাই বলছি। আর এখানে রান্নাবান্নাগুলো খুবই সুন্দর হয়েছে। আর এদিকে দেখো ফ্রায়েড রাইস করেছিল, আমার বর হচ্ছে প্লেন রাইস খাবে আর কি, তো ওই জন্য ও হাঁ করে বসেছিলো আর আমি টক টক করে খেয়ে নিচ্ছিলাম।
মাংসটা পুরো টেস্ট হয়েছে, এটা পুরো সলিড মাংস।
সলিড খাও, একটা খেলেই পেটে ভরে যাবে।
তুমি খাও।
তো খাওয়া দাওয়ার পর আবার কিছুটা আড্ডা দিলাম আর কি বসে বসে। এদিকে দেখো কোনো জাতির মানুষগুলো চলে এসেছে নিজেদের মেয়ের কাছে, নিজেদের মনের খুলে কত কথা বলতে পারে, তাই না? আর ওই যে দুদিন পরে দেখা না, কি ভালো লাগে কোনো জাতির মানুষগুলোকে দেখলে না, মানে যে বউ আর কি, মানে নিজের মানুষগুলোকে যেন আবার সবাইকে কাছে পেলাম। এদিকে চলে আসলাম বাড়িতে।
আইসক্রিমে ঢেকুর উঠছে আর কি। তো বন্ধুরা বিয়ে বাড়ি থেকে চলে এসেছি। তো এখন বাজে 12টা 10। তো 12টা 10 বাজে, এখন বিয়ে বাড়ি থেকে চলে এসেছি। আর ও আবার গেল, তো সেখানে ওর বন্ধু তো একা প্রচুর কাজকর্ম করছে, আরও সবাই কাজকর্ম করছে, একটা অনুষ্ঠান বাড়ি মানে কত কাজকর্ম বুঝতে পারছো। তো আবার গেল আমাদেরকে নামিয়ে দিয়ে, তো কাছেই তো গেল। তো মানে মুখের দিকে তাকানো যাচ্ছে না ওর বন্ধুর, মানে কি বলবো, দাদার বিয়ে, মানে মানে পুরো নাজেহাল অবস্থা একদম, মানে কি বলবো, মুখের দিকে তাকানোই যাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা চলো, তো আমি বাড়ি চলে এসেছি আর বাবুকে ড্রেস চেঞ্জ করাবো, আমি চেঞ্জ করে নিই। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলো। তো আজকে প্রচুর মজা করেছি, তো তোমাদের সঙ্গে কিছু কিছু জিনিস শেয়ার করেছি আর কিছু কিছু জিনিস শেয়ার করতে পারিনি। তো অনেকে তো ক্যামেরার সামনে আসতে চায় না, তো ওই জন্য বেশি কিছু আর শেয়ার করতে পারিনি। আর এখনও পর্যন্ত সবার সঙ্গে ভিডিও মানে খুব একটা করে উঠতে পারিনি আর কি। তো যাই হোক, আস্তে আস্তে সব কিছুই হবে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলো। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই রইলো, দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। তো চলো বাই, গুড নাইট।